হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে তারিখটা 31শে জুলাই 2024। আজ থেকে ঠিক 15 বছর আগে 31শে জুলাই 2009 সালে মুক্তি পেয়েছিল দেব এবং শুভশ্রী অভিনীত Paran Jai Jaliya Re ছবিটা, যে ছবির পরিচালক ছিলেন রবি কিনাগি। সেটা একটা রিমেক ছবি ছিল, অরিজিনাল ছবিটা ছিল নমস্তে লন্ডন, যে ছবিটা মুক্তি পেয়েছিল 2007 সালে এবং সেই ছবিটার নায়ক নায়িকা ছিলেন অক্ষয় কুমার এবং ক্যাটরিনা কাইফ। আমার জেনারেশনে যারা রয়েছে Paran Jai Jaliya Re ছবিটা তাদের কাছে একটা ইমোশন, একটা নস্টালজিয়া, আমাদের ছোটবেলার মধ্যে এই সিনেমাটা প্রচণ্ড ভালোভাবে মিশে রয়েছে। ফলত এই সিনেমাটাকে নিয়ে খুব বিচক্ষণতার সঙ্গে রিভিউ দেওয়া এটা আমার পক্ষে সম্ভবই নয়, কারণ এটা আমার কাছে একটা নস্টালজিয়া, একটা ইমোশন। ফলত এই ছবিটার ঠিক রিভিউ করছি আজকে আমি সেটা বলবো না, বরং এই ছবিটাকে কেন্দ্র করে আমার যে এক্সপিরিয়েন্স, যা যা ভালো লাগে মোটামুটি সেগুলোকে নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। একটা কথা বলে রাখা প্রথমেই দরকারি, ফার্স্ট থিং ফার্স্ট, যে Paran Jai Jaliya Re মতন ছবি আজকের দিনে কিন্তু মানুষের খুব একটা ভালো লাগবে না। Paran Jai Jaliya Re ছবিটা আসলে কি ইয়ং অডিয়েন্সকে টার্গেট করে তৈরি করা। এখন আমরা সেই বয়সটাতে, অবশ্য আমরা সেই বয়সটাতে ইয়ং ছিলাম না, আমরা আসলে বাচ্চা ছেলে মেয়ে ছিলাম যারা প্রচণ্ড বেশি পেছন পেকে গেছিলো, যে কারণে এই সমস্ত প্রেমের সিনেমা, রমকম সিনেমার গান টান শুনে আমরা মনের মধ্যে বিভিন্ন ধরনের আঁকিবুকি করতাম, সেটা আলাদা বিষয়। কিন্তু Paran Jai Jaliya Re সিনেমাটা তখনকার দিনের যে ইউথ, যাদের তখন 18 বছর 19 বছর বয়স কিংবা 15-16 বছর বয়স, তাদের যতটা সেই সময় ভালো লেগেছিল, আজকের দিনের 15-16 বছরের ছেলে মেয়েকে বা 18-19 বছরের ছেলে মেয়েকে আপনি কিন্তু Paran Jai Jaliya Re দেখালে তাদের যে সেই সেম ইমোশনটা তৈরি হবে বা ততটাই ভালো লাগবে ছবিটা যতটা আমাদের সেই সময় লেগেছিল, তা কিন্তু একেবারেই নয়। আজকের দিনের ইয়ং অডিয়েন্স অনেক বেশি মডার্ন হয়েছে, তাদের চিন্তাভাবনা বদলেছে, প্রেম ভালোবাসার সংজ্ঞা বদলে গেছে এবং সেই অনুযায়ী রমকম ছবিরও কিন্তু সংজ্ঞা বদলে গেছে। আজকের দিনের রমকম ছবি হচ্ছে ব্যাড নিউজ, যে ছবিটার মধ্যে নুডিটি কিন্তু একটা অংশ। আমাদের ছোটোবেলাতে কিন্তু রমকম ছবির মধ্যে নুডিটি অংশ ছিল না, কিংবা ব্যাড নিউজ ছবির মধ্যে আপনারা যদি জোকসগুলো দেখেন সেগুলো কিন্তু অনেক বেশি সিনেমা কেন্দ্রিক জোক, অনেক বেশি পপ কালচার রিলেটেড জোক, অনেক বেশি মেটা জোকস, যে জিনিসটা কিন্তু আমাদের ছোটোবেলাতে রমকম ছবিগুলোতে থাকতো না। সেখানে যে ধরনের কমেডি থাকতো, সিম্পল কমেডি, খুব ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে মজা। তখন যুগটা অন্যরকম ছিল, মানুষ অনেক বেশি সরল সাদাসিধে ছিল। তো সেই ধরনের একটা কমেডি কিন্তু Paran Jai Jaliya Re মধ্যে আমরা দেখতে পাই। এখানে দেবের চরিত্র শুভশ্রীর চরিত্রের সঙ্গে সিনেমার একদম শুরুর দিকে যে সমস্ত বাওয়াল করে, যে সমস্ত বদমাইশি করে, সেগুলো কোনো ছেলে দুদিনের পরিচয় কোনো মেয়ের সঙ্গে করতেও পারে না, পুরোটাই একটা ফ্যান্টাসি। কিন্তু তার সত্ত্বেও আমরা দেখতাম, এন্টারটেইনড হতাম। অরিত্র দত্তবণিকের যে ক্যারেক্টারটা রয়েছে, বেসিক্যালি কি, সে হচ্ছে হিরোর বন্ধু। হিরোর একটা বন্ধু থাকে প্রত্যেকটা ছবির মধ্যেই, তখনকার ছবির মধ্যে একটা হিরোর বন্ধু থাকতো। এবার সেই বন্ধুটা হচ্ছে এখানে অরিত্র দত্তবণিকের ক্যারেক্টার। এবার আপনারা ভেবে দেখুন তার বয়স তখন, ওই চরিত্রগুলোর বয়স হচ্ছে তখন 6 বছর, 7 বছর, ম্যাক্সিমাম 8 বছর। আর দেব একটা ফুল গ্রোন ম্যান, ক্যারেক্টারটা সেরকম। সিনেমার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেবের ক্যারেক্টারটার প্রেম জীবন নিয়ে অরিত্র দত্তবণিকের ক্যারেক্টার যে একটা বাচ্চা ছেলে, সে তার প্রেম জীবন নিয়ে সাজেস্ট করছে যে এইটা করো সেইটা করো, মানে এটা আজকের দিনের ছবিতে পসিবল? এটা আজকের দিনের ছবিতে সম্ভবই না। কিন্তু দেব এবং অরিত্র দত্ত বণিকের মধ্যে কেমিস্ট্রি এত ভালো ছিল, বা whatever the era was, যে কারণে আমরা সেই ধরনের ছবিগুলো দেখতাম এবং আনন্দ পেতাম এবং কোয়েশ্চেন করতাম না। আজকের দিনের দর্শকের এই ছবিটার মধ্যে যে কমেডিটা রয়েছে সেটা হয়তো অতটা তাদের জন্য ইম্প্যাক্টফুল হলো না, মোস্টলি কমেডি সিনসগুলো হয়তো তাদের জন্য ওয়ার্ক করলো না, এটা কিন্তু হতেই পারে। কিন্তু আমরা যখন ছোটোবেলা দেখেছি আমাদের জন্য তো খুব ভালোভাবে ওয়ার্ক করেছে, একেবারে দৌড়েছে। ফলত পরাণ যায় জ্বলিয়ারের মতন ছবিকে আমরা তখন লুফে নিতাম। আর এই ছবিটা, মানে এই ভিডিওটা আমি আজকে করব বলে ছবিটা আমি আরও একবার দেখলাম এবং একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম, রবি কিনাগি যিনি পরিচালক ছবির, তিনি প্যাশনেটলি রিমেক করতেন। মানে হতে পারে তিনি রিমেক করছেন, হয়তো একেবারে সেম টু সেম করছেন, কিন্তু তিনি প্যাশনেটলি করতেন। দেখুন, যদি রাইটিংই সব হতো, যে অরিজিনাল ছবিটার রাইটিংটা ভালো তো চলো রিমেক ছবিটাও ভালো হয়ে যাচ্ছে, মানে কমার্শিয়াল ছবির রাইটিংয়ের যা সংজ্ঞা সেই অনুযায়ী ভালো বলছি, তো রিমেক ছবিটাও তাই জন্য ভালো হচ্ছে অরিজিনালটা ভালো বলে। এটা যদি হতোই তাহলে সমস্ত রিমেক ছবি ভালো হতো। সমস্ত রিমেক ছবি ভালো হয় না কেন? Because of the director. Director সেই ছবিটার যে এসেন্সটা সেটাকে ফুটিয়ে তুলতে পারে না, রিমেকটার মধ্যে অরিজিনালটার কোয়ালিটিটা মেনটেন করতে পারে না। কিন্তু রবি কিনাগি একজন এফিশিয়েন্ট ডিরেক্টর ছিলেন, হতে পারে তিনি রিমেক করতেন কিন্তু কনভিকশনের সঙ্গে করতেন, সেটা কিন্তু পরাণ যায় জ্বলিয়ারের ছবিটার মধ্যে পরিষ্কার দেখতে পাওয়া যায়। আর এই যে কিছুক্ষণ আগে বললাম যে পরাণ যায় জ্বলিয়ারের মতন ছবি আমরা লুফে নিতাম, তার প্রধান কারণটা আসলে কি? দেব ভালো অভিনয় করছে কি না খারাপ অভিনয় করছে, শুভশ্রী ভালো করছে না খারাপ করছে, ছবির গল্প কি ভালো না খারাপ, এসব অনেক পরের বিষয়। ছবিকে নিয়ে আমরা লাফালাফি শুরু করতাম অনেক আগের থেকে। একটা ছবির গান যত ভালো সেই ছবি তত ভালো। সেই সময় কিন্তু আমাদের জেনারেশনের কাছে ফর্মুলাটা খুব সিম্পল ছিল এবং পরাণ যায় জ্বলিয়ারের সব থেকে বড় যেটা এক্স ফ্যাক্টর ছিল সেটা হচ্ছে ছবিটার গানগুলো। একটা ছবির মধ্যে একটা গান আজকের দিনে পেয়ে যাওয়া খুব কঠিন, বাংলা ছবির কথা বলছি, যে গানগুলো দুর্গাপুজোর প্যান্ডেলে বাজবে, প্যান্ডেলে প্যান্ডেলে গান বাজা হয় না, আমাদের ছোটোবেলাতে আমরা প্রচুর দেখতে পেতাম। সেখানে পরাণ যায় জ্বলিয়ারের একটা ছবি যেখানে দুটো গান ছিল, যে গানগুলো পুজোর প্যান্ডেল কাঁপিয়ে বেরিয়েছে এবং শুধুমাত্র এক বছর নয় তার পরের বছরও, মানে ঢাকের তালে গানটা শুধুমাত্র এক দু বছর কেন, কত বছর যে প্যান্ডেলে প্যান্ডেলে বেজেছে তার কোনো হিসেব নেই। পরাণ যায় জ্বলিয়ার এই গানটা, সেই গানটা যে ক্রেজ তৈরি করতে পেরেছিল ওই ব্লুটুথের আমলে, ইউটিউব আমলে এরকম গান যে একদম ছড়িয়ে গেছে, মানে পাগলের মতন লোকে গাইছে, গানের লিরিক্স খাতার মধ্যে লিখে রাখছে সঙ্গীত বাংলাতে 10 বার শুনে শুনে, কারণ একবার গানটা চললে তো পুরোটা তো লিখে রাখা সঙ্গে সঙ্গে সম্ভব নয়। আমরা তো আমাদের ছোটোবেলাতে এই সমস্ত কাণ্ড কারখানা করেছি। পরাণ যায় জ্বলিয়ার এই গানটা আমার ভীষণ পছন্দের গান, ঢাকের তালে ভীষণ ভীষণ ভালো গান, কোনো সন্দেহ নেই। কিন্তু পরাণ যায় জ্বলিয়ার এটা আমার ব্যক্তিগত ফেভারিট এবং আমি জানি আপনাদের সকলের ক্ষেত্রেই বোধহয় তাই। গানটা এতটা ভালো গান এবং স্বপ্ননীল স্বপ্ননীল সেই গানটাও একটা দারুণ গান ছিল, দুর্দান্ত গান। এবং সবথেকে যেটা ইম্প্যাক্টফুল গান সেই গানটা হচ্ছে একদম ক্লাইম্যাক্সে যে গানটা আসে, যে চোখের জলে ভাসিয়ে দেবো। এবং বিশ্বাস করুন, মানে একটা গানের মধ্যে যে এই পরিমাণ ইমোশন হতে পারে, ছোটোবেলায় গানটা দেখলেই খুব দুঃখ পেতাম, সেই দুঃখটা এখন যখন ছবিটা দেখলাম আর হয়তো পেলাম না।
কারণ ছবিটা অনেকবার দেখা, গানটা অনেকবার শোনা। এইরকম একটা গান ছবির ক্লাইম্যাক্সে নায়ক নায়িকার জন্য গাইছে এবং নায়িকার মধ্যে অনেক আগের থেকেই চেঞ্জেস আসতে শুরু করে দিয়েছিল, ট্রানজিশনটা অনেকক্ষণ ধরেই দেখিয়েছে এবং লাস্টে ফাইনাল পেরেক যেটাকে বলা হয়, সেই ফাইনাল পেরেকটা পোতে হচ্ছে এই গানটা এবং নায়কের হয়ে যায় নায়িকা। ছবি সুন্দরভাবে শেষ হয়। একটা ফ্যামিলি ড্রামাও যেহেতু ছবিটার মধ্যে ছিল, একটা রমকম ছবি, এই ধরনের ছবি যেরকম একটা হোলসাম এন্ডিং দরকার, Paran Jai Jaliya Re ছবিটার কিন্তু সেটা রয়েছে। এবং সবথেকে যেটা মজার ব্যাপার, ক্লাইম্যাক্সে একটা সিন আমি যখন জাস্ট রিসেন্টলি দেখলাম, আগে কোনো দিন খেয়াল করিনি, দেখবেন লাস্টে গিয়ে হ্যারি শুভশ্রী ক্যারেক্টারটার সঙ্গে বাওয়াল করা, অ্যানার সঙ্গে বাওয়াল করা শুরু করে এবং সেটা দেখে দেব গিয়ে একটা হ্যারিকে ঘুষি মারে এবং তখন হ্যারি পড়ে যায় এবং তখন টোটার ক্যারেক্টারটা বলো হরি হরি বল, মানে হ্যারি থেকে হরি বলো হরি হরি বল বলে এক ক্যাত করে গিয়ে লাথি মারে হ্যারিকে। মানে এরকম অদ্ভুত সিন আমি জীবনে দেখিনি। ওই সিনটাতে টোটা অ্যাকচুয়ালি ভিলেনের রাইট হ্যান্ড প্লে করছে না হিরোইনের দাদা প্লে করছে, মানে ক্যাত করে লাথি মারা দেখে আপনি বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি তার ক্যারেক্টারটা কী। এবং ছবিটার মধ্যে যেটা সবথেকে বড় ফ্যাক্টর ছিল গানগুলোর সঙ্গে সঙ্গে, সেটা হচ্ছে দেব এবং শুভশ্রীর জুটি। মানে সেই সময় পপুলার যে জুটিগুলো ছিল, একটা হচ্ছে দেব শুভশ্রী, একটা হচ্ছে দেব কোয়েল এবং তার সঙ্গে সঙ্গে জিৎ কোয়েল। এই ছবিটা যখন শ্যুট হয়, আমি যতদূর জানি দেবের বয়স 25-26 বছর হবে আর শুভশ্রীর বয়স 18-19 বছর হবে। জাস্ট ভেবে দেখুন আজকের দিনে একটা ছবি যেটা ইয়ং অডিয়েন্সকে টার্গেট করে তৈরি করা হচ্ছে এবং সেখানে নায়ক নায়িকার যারা জুটি করে ছবিটা করছে তাদের বয়স এতটা বেশি কম, যে ফ্রেশনেসটা এই জুটিটা সেই সময়টাতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এনেছিল সেটা কিন্তু দেখবার মতন ছিল। দেবকে পার্টিকুলারলি যদি হিরো হিসেবে আমি বলি, হিরো হিসেবে সে একটা ফ্রেশনেস ডেফিনেটলি এনেছিল, যেটার জন্যই কিন্তু বাঙালি দর্শক তাকে কোথাও একটা অ্যাকসেপ্ট করে নিয়েছিল। তার যে ফিজিক, তার যে হাইট এবং তার যে এনার্জি, বিশেষ করে নাচবার সময় তার যেরকম হাত পা ফাস্ট মুভ করতো, সেই জিনিসটা কিন্তু আমরা তার আগে বাংলা ছবির নায়কদের মধ্যে খুব একটা বেশি দেখতে পাইনি। বা যে ডান্স স্টেপসগুলোও বাংলা নায়কদের ক্ষেত্রে দেখতে পাওয়া যেত, কাউকে কোনো রকম অসম্মান না করেই আমি বলছি, সেগুলো খুব একটা বেশি আধুনিক নয়। Paran Jai Jaliya Re কিংবা ঢাকের তালে এই গানগুলোতে দেব যেভাবে নেচেছিলেন সেটা কিন্তু সেই সময়ের বাঙালি হিরোদের সাপেক্ষে বেশ আধুনিক ছিল এবং সেটা কিন্তু দেবকে বাঙালির ঘরে ঘরে কোথাও একটা পৌঁছে দিতে পেরেছিল। তখন কিন্তু দর্শকদের মনে হয়েছিল যে হ্যাঁ, একটা হিরো এসেছে যার কিন্তু ফ্যান হওয়া যেতে পারে। এবং দেবের মুখের মধ্যে না একটা ইনোসেন্স রয়েছে, যেটা Paran Jai Jaliya Re ছবিটার মধ্যে বিউটিফুলি ইউজড হয়েছে। অ্যাকচুয়ালি এই ছবিটার মধ্যে আমরা কি দেখতে পাই যে শুভশ্রীর ক্যারেক্টারটা সে দেবের ক্যারেক্টারকে কোথাও একটা পাত্তা দিচ্ছে না বা দেব ভালোবাসতে সেটার পরিবর্তে ভালোবাসা দিচ্ছে না। সেই জিনিসটা দেবের ক্যারেক্টারটার জন্য আমরা যে ফিল করবো, যে ট্র্যাজেডিটা, যে ও ভালোবাসছে কিন্তু রিটার্নে ভালোবাসা পাচ্ছে না, সেটার জন্য না মুখের মধ্যে একটা সারল্য দরকার, যে সারল্যটা দেবের ছিল, বরাবর ছিল এবং আজকেও রয়েছে। দেব আসার আগের ফেসটা যদি দেখেন, জিতকে বাদ দিয়ে দিলে তাছাড়া যে সমস্ত বাঙালি হিরোরা ছিল তাদের কিন্তু বেশ ভালো রকম বয়স হয়ে গেছিল।
যে সব থেকে বড় হিরো ছিল সেই সময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার যদি দেখেন আপনার দেবের যখন ডেবিউ হচ্ছে 45 বছর বয়স হয়ে গেছে, ফলত ছেলে ছেলে মনে হবে এরকম হিরোর প্রচণ্ড বেশি অভাব দেখা দিয়েছিল, যে ভ্যাকেন্ট স্পেসটা কিন্তু দেব কোথাও একটা কমপ্লিট করেছিল এই ছবিগুলোর মাধ্যমে। এর আগেও পরাণ যায় জ্বলিয়ারের আগেও বেশ কিছু ছবি সে করেছে, তার সঙ্গে সঙ্গে পরাণ যায় জ্বলিয়ারে এই ছবিটা তো দেবের কেরিয়ারে অবশ্যই একটা মাইল ফলক। এই ছবিটার মধ্যে একটা জায়গা রয়েছে, আপনার নিশ্চয়ই মনে থাকবে, একটা ফুটবল ম্যাচ, এবং সেখানে ফুটবল খেলাটাকে যেভাবে দেখানো হয়েছে সেটা কিন্তু দেবের ছবি গোলন্দাজের থেকে, যেটা অ্যাকচুয়ালি ফুটবলকে নিয়েই ছবি, তার থেকে কিন্তু অনেক বেটারভাবে দেখানো হয়েছে। এখন দেবদার যারা ভক্ত এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখছিল তারা বুঝতেই পারছে না যে আমাকে ভালো কথা বলবে না গালাগালি করবে। এটা ছিল আজকের ভিডিও পরাণ যায় জ্বলিয়ারেকে কেন্দ্র করে। আপনাদের কি মতামত এই ছবিটাকে কেন্দ্র করে, আপনাদের এক্সপিরিয়েন্স কীরকম কী ছিল সেই সময় ছবিটাকে দেখবার, আপনার ডেফিনেটলি আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।